শিশিরে শিশিরে শারদ আকাশে bhorer agomoni. নমস্কার সবাইকে, আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। আজকে কোনো রেওয়াজের টিউটোরিয়াল না বা কোনো গলা তৈরি টিউটোরিয়াল নিয়ে কিন্তু আসিনি। আজকে এসেছি একটা গানের টিউটোরিয়াল। আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পেরেছেন কোন গান, কারণ এখন শরৎকাল, আর মাত্র পনেরো দিন বাকি আমাদের সবথেকে বড় উৎসব বাঙালিদের, যেটা যে দুর্গাপূজা বা মায়ের আগমন, অর্থাৎ আগমনীর গান। এবং অনেকেই কিন্তু আপনারা আমাকে agomoni gaan শেখানোর জন্য রিকোয়েস্ট করেছিলেন যে একটা যে কোনো গান টিউটোরিয়াল করতে, যাতে আপনারা আপনাদের আশেপাশে কোথাও পাড়া কিংবা কোনো মণ্ডপে প্রোগ্রাম করতে পারেন এই গানটাকে। তো কোন গানের টিউটোরিয়াল করব সেটা আমি ভেবে পাচ্ছিলাম না। তো আমারই একজন সাবস্ক্রাইবার আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে এই গানটার টিউটোরিয়াল করতে, এবং এই গানটা সত্যি আমার অনেক পছন্দের গান, শিশিরে শিশিরে শারদ আকাশে bhorer agomoni. তো সত্যি মায়ের আগমন আসছে, চলুন আর বেশি সময় নষ্ট না করে এই গানটি আমরা ঝটপট শিখে ফেলি। তো সবার প্রথম গানটি শেখার আগে আমাদের গানটির যে রচয়িতা বা গানের পিতামাতাকে, অর্থাৎ গানের যে স্রষ্টা, যিনি গীতিকার, যিনি সুরকার, তাদের নামটা সবথেকে প্রয়োজন আমাদের জানা উচিত। এবং আমরা সবাই কিন্তু সিঙ্গার বা যে গায়ক বা গায়িকা তার নাম কিন্তু জানি, কিন্তু এর পিছনে যারা গানটা সৃষ্টি করেছেন তাদের নামটা জানা আমাদের খুব দরকার, যারা আমরা সিরিয়াসলি গান বাজনা করছি। তো গানটি যিনি লিখেছেন তার নাম হলো সুব্রতনাথ মুখার্জি এবং যিনি সুর করেছেন তার নাম হলো devjit roy. তো গানটি যিনি গেয়েছেন তিনি আমাদের সবার প্রিয় গায়িকা শুভমিতা। তো চলুন গানটি শেখার আগে, গানটির স্বরলিপি বলার আগে বা গানটির নোটেশন বা গানটির পুরো আমি যেটা বলি যে পোস্টমর্টেম করার আগে আমাদের কিছু জিনিস বুঝতে হবে যে গানটা কোন স্কেলে গাইতে হবে এবং গানের যে সারগাম বা নোটেশন সেটাও বা কোন স্কেলে হবে বা কোন সায়ের উপর ভিত্তি করে আমরা করব। এইখানে আমরা গণ্ডগোল করে ফেলি, অর্থাৎ অরিজিনাল গানটা শুনে শুনে যখন তুলতে যাই তখন আমরা ভাবি যে বি ফ্ল্যাটে হচ্ছে বা সি শার্পে হচ্ছে, মানে আপনারা আপনাদের স্কেল অনুযায়ী সেটা আপনারা চিন্তাভাবনা করেন যে শিশিরে শিশিরে, যে আমি এখন যদি এটা সা ধরি, সা ধা ধা পা মা মা, কিন্তু অ্যাকচুয়ালি এই গানটা হচ্ছে এফ মাইনর স্কেলের গান। এবার এফ মাইনর আমি বলতেই পারি যে কোন স্কেল, এখন আপনারা তানপুরায় প্রথমে এফ নোটটা চালাবেন, অর্থাৎ এফকে সা ধরে কিন্তু আপনারা তানপুরা চালাবেন। অর্থাৎ আপনাদের যদি অ্যাপস থাকে বা যে র্যাডেলের তানপুরাগুলো হয় ইলেকট্রনিক তানপুরা, সেখানে এফ পিচটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ এফটাকে কিন্তু সা ধরতে হবে। তো সা, এটা সা না, এটা হচ্ছে পা, সা, এইটা হচ্ছে সা, অর্থাৎ সা, এটা হচ্ছে সা, অর্থাৎ পা, তখন সিটা মানে যেটা আমরা ভাবছি সা, সেটা হচ্ছে নিচের পা এবং যেটা আমরা যেটা আমরা মা ভাবছি সেটা হচ্ছে পা হয়ে যায়, অর্থাৎ সা। তো অ্যাকচুয়ালি গানটা হচ্ছে এফ মাইনর, অর্থাৎ এটাকে যদি আমি সা ধরি তাহলে এর সাপেক্ষে সা কোমল গা পা, অর্থাৎ সা গা পা। তো গানটি যদি সি স্কেলে হতো তাহলে সেটা হতো সি, মানে সি মাইনর স্কেলে যদি হতো সা গা পা, এই স্কেলে কিন্তু হচ্ছে না, দেখুন মিলবে না, শিশিরে শিশিরে মিলছে না। কিন্তু আমি এফকে সা যদি করি, এফ মাইনর যদি করি, সা গা পা শিশিরে শিশিরে। তো আমরা নোটেশন কিন্তু করব সিকে মেনে, অর্থাৎ অরিজিনাল যে স্কেল বা অরিজিনাল গানের যে পিচ সেটা সিকে ধরে কিন্তু আমরা নোটেশনটা বানাবো, যাতে আপনাদের সবার তুলতে সুবিধা হয়। এটা আমি একমাত্র বোঝাতে চাই, কারণ এগুলো আপনারা পার্সোনালভাবে না শিখলে কেউ বুঝতে পারবেন না। ইউটিউব দেখে অনেকটাই আপনারা বুঝতে পারবেন, কিন্তু পার্সোনালি কোথাও যদি আপনারা গিয়ে শেখেন সেটা খুব হেল্পফুল হবে। এবং এই যে বললাম যে এফকে আমি কেন সা ধরবো, সিকে কেন সা ধরবো না, এখন আমি এটা বলতে পারি যে এটার যে মূল ঠাট সেটা হচ্ছে সা রে গা মা পা দা নি সা, মানে ভৈরবী, সি সিকে ধরে আমি ভৈরবী ঠাট করতেই পারি। তো অ্যাকচুয়ালি কিন্তু এটা ভৈরবী না, অ্যাকচুয়ালি এটা এফকে সা ধরে হচ্ছে আশাবরী ঠাট, ঠিক আছে। তো এবার অরিজিন, এবার কিছু কিছু ক্ষেত্রে তখন ভৈরবী যে নোটগুলো সেগুলো না শুদ্ধ, মানে কোমলের যে শুদ্ধরেও লাগছে, ঠিক আছে। তো ব্যাপারটা মূল বিষয় যেটা গানের স্কেল হচ্ছে এফ মাইনর বা এফকে সা ধরে করতে হবে, কিন্তু আমরা নোটেশন বা আপনাদের যারা হারমোনিয়াম বাজিয়ে প্র্যাকটিস করবেন তাদের জন্য আমি কি বলবো, যারা তানপুরায় করবেন তারা তানপুরায় এফ নোটটাকে সা মেনে, মানে সা পা এটাকে সা পা ধরে কিন্তু আপনারা প্র্যাকটিস করবেন। কিন্তু আপনারা যারা হারমোনিয়াম বাজাবেন আপনাদের স্কেলে সেই অনুযায়ী কিন্তু আমি নোটেশনটা করে দেবো, ঠিক আছে। তো আমি কিন্তু এখানে নোটেশনটা লিখবো না, কারণ এখানে আমি আরেকটা ক্যামেরা ইউজ করছি আপনাদের এটা দেখানোর জন্য, ঠিক আছে। তো আপনারা কিন্তু এই নোটেশনটা চাইলে আপনারা নিজেরা লিখবেন অথবা আমার ভিডিওটা দেখে আপনারা ফলো করতে পারেন, ঠিক আছে। লিখলে কি হয়, ভিডিও থেকে যায়, আপনারা সেটা তুলবেন না। সুতরাং আমি এমনভাবে দেখাবো ছোট ছোট কাজ, ছোট থেকে ছোট কাজ এই গানটায় যেভাবে ব্যবহার হয়েছে, মানে ইউটিউবে আর কোনো টিউটোরিয়াল দেখতে হবে না আপনারা যদি আমার এই টিউটোরিয়ালটা দেখেন এই গানটার জন্য, শিশিরে শিশিরে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন এবার শুরু করি। তাহলে বললাম আমি নোটেশনটা করবো সি এর সাপেক্ষে, অর্থাৎ এটাকে সা ধরে সা, এটাকে আমি যদি ভৈরবী ঠাট বাজাই, অর্থাৎ রে গা ধা নি কোমল, এটা সা কোমল রে কোমল গা মা পা কোমল ধা কোমল নি সা। বেশিরভাগ গানটার যে নোট বা স্বরগুলো কিন্তু এই ভৈরবীর উপরেই লেগেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনাদের ভৈরবী সবসময় পুরো গানটা নেই, কিছু কিছু জায়গায় শুদ্ধরেও কিন্তু লেগেছে, হুম, বা অন্যান্য নোটস কিন্তু লেগেছে। কিন্তু যেটা বললাম যে গানের স্কেল হবে এফ মাইনর, তো চলুন ফার্স্ট লাইনকে একদম মানে ধরে ধরে এবং ফুল কাজ, মানে গানটায় আমি কোনো কিছু খামতে রাখিনি গানটাকে আপনাদের শেখানোর জন্য। তো কীভাবে কোন জায়গায় মুরকি আছে, কোন জায়গায় হরকত আছে, সব কিন্তু আপনাদের এই ভিডিওয় আপনারা পেয়ে যাচ্ছেন। তো দেখি, তো শিশিরে শিশিরে কি হচ্ছে, আমি নোটেশন বললাম যে এটাকে সা ধরে করবো, সি কে সা মেনে করবো অরিজিনাল স্কেলেই। শিশিরে শিশিরে কি হচ্ছে, সা কোমল ধা পা মা মা, আর এটাকে না গায় গায়কি দিয়ে করতে হবে, অর্থাৎ শিশিরে শিশিরে, এটা হচ্ছে কোনো গায়কি নেই, কিন্তু শিশিরে শিশিরে। আর এখানে কিন্তু ভ্যারিয়েশন আছে, অর্থাৎ এই যে শিশিরে শিশিরা প্রথমে যে বললাম, এরপরে যখন শিশিরে বলবো একটু স্লাইড ভ্যারিয়েশন, সেইটাও কিন্তু আজকে এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। তো শিশিরে শিশিরে কি হচ্ছে, সা ধা ধা পা মা মা শিশিরে শিশিরে সা, এটা ধা কোমল, ঠিক আছে। তো আমি ধা নি যদি বলি তাহলে ভাববেন কোমল, মানে ভৈরবীর উপরে, ভৈরবীর ঠাট। আর যদি কোনো স্বর শুদ্ধ লাগে তখন আমি বলে দেবো। তো সা ধা ধা পা মা মা, আপনারা কিন্তু আপনাদের সা মানে এটা যদি এখন সিতে করছে আপনারা বি ফ্ল্যাট অনুযায়ী করবেন, যারা মহিলা আছেন, বা জি শার্প অনুযায়ী করবেন আপনাদের সা অনুযায়ী। সুতরাং নোটেশনটা আমি যে বলছি মুখে সেটাও কিন্তু ফলো করার চেষ্টা করুন। সা ধা ধা পা মা মা শিশিরে শিশিরে, তারপরে শারদ আকাশে। এখানে নোটেশনগুলো খুব সহজ, কিন্তু আপনাদের গায়কিটা আনতে হবে, অর্থাৎ শারদ আকাশে খুব সহজ নোটেশন, মানে মা পা মা পা মা পা মা, কোমল গা শুদ্ধ রে, আবার কোমল গা। কিন্তু এটাকে দেখুন শারদটাকে ভাঙছি, মানে দোলাচ্ছি মিট দিয়ে, শারদ মাপা মাপা মাপা, মানে পায়ে আমি ঠেলছি যে মাপা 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 মা শারদ মাপা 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 মা শারদ আকাশে। তারপরে কি হচ্ছে, কোমল গা শুদ্ধ রে, আবার কোমল গা আকাশে, ঠিক আছে। তো শারদ আকাশে ভোরের, এই যে ভৈরবী মানে রে গা কোমল, ভোরের গা রে রে সা, রে গা কোমল গা রে রে সা। আর এটা কিন্তু অরিজিনাল স্কেল, সুতরাং আপনারা চাইলে কিন্তু এই ফিঙ্গারিংও কিন্তু ইউজ করতে পারেন, মানে আমার হারমোনিয়ামটা কিন্তু নর্মালি আছে আর কি। তো ভোরের গা রে রে সা ভোরের, এটা কিন্তু ঠেলতে হবে, দেখুন ভো গা রে আবার রে সা, কিন্তু ভো ও রে এর এরম নেই, গায়কে আনতে হবে, অর্থাৎ ভোরের গা রে রে সা ভোরের। তারপরে আগো সা কোমলে রে মা সা রে রে মা আগো, তাহলে ভোরের আগো, দুভাবে করতে পারেন, আগো এইভাবে একটা ভ্যারিয়েশন হয়। আরেকটা যেটা বললাম আগো সা কোমল রে মা, তো আগো আগো, যেভাবে আপনাদের কমফোর্টেবল বা এক এক সময় এক একটা করবেন, ঠিক আছে। তো ভোরের আগো বা ভোরের আগো, শুভমিতাজি উনি এই অনেক রকমই ভ্যারিয়েশন করেছেন, তো তার মধ্যে এই দুটো, এরপরে আরেকটা ভ্যারিয়েশন কিন্তু দেখাবো, তো দেখতে থাকুন। আ ভোরের আগো, এবার গোটাকে দেখুন মাপা মা ঠেলছে, আগো গো মাপা মা, তাহলে আগো সা রে রে মা মাপা মা, সা কোমল রে রে মা মাপা মা, ঠিক আছে। আগো মনি, এই যে মনিটাকে ছোট্ট একটা মুরগি, মনি মো ও নি গা রে গা রে সা, এইভাবে। তো গা রে গা রে সা মনি, গা রে গা রে সা মনি, ছোট ছোট মুরগি, এটা এভাবে কিন্তু ভেঙে ভেঙে আপনারা শিখবেন। তো মনি, তাহলে কি হলো? শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনি। এইবার পরের এটাই রিপিট হয়েছে লাইনটাই, কিন্তু এইবার এই পরের যে বললাম যে ভ্যারিয়েশন আছে, শিশিরেটা একটু অন্যরকম। প্রথমটা কি হচ্ছে সা দা দা পা মা মা, এবার কি হচ্ছে শিশিরে শিশিরে, হালকা ঘুরছে, যেটা বলি আমরা যে সা ধা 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 পা নি ধা পা মা, এরকম হচ্ছে। তো শিশিরে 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 শিশিরে, আর প্রথমটা কি ছিল শিশিরে শিশিরে, দ্বিতীয়টা কি হলো শিশিরে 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 শিশিরে। খুবই স্লো দেখালাম, আপনারা তুলতে পারবেন দেখে দেখে। তো শিশিরে শিশিরে, ফাস্ট করলে শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনি, হলো তো। তো এরপরে শিউলি ঝরানো দিন আনে সে, সেই আবার সা কোমলদা যাচ্ছি, শিউলি ঝরানো সা ধা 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 কোমল ধা, শিউলি ঝরানো দিন আনে সে, কি হচ্ছে দিন আনে সে, দিন আনে সে ধা নি নি সা ধা পা নি ধা কোমল ভৈরবী।
শিউলি ঝরানো দিনানেশে, কি হচ্ছে? সা ধা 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 নি নি সা ধা পা। তারপরে ভ্যারিয়েশন, আবার ভ্যারিয়েশন, শিউলি। শিউলিতে ভ্যারিয়েশন মিন্স কাজ, অর্থাৎ শিউলি ঝরানো, কি দেখি খুব স্লো মোশনে দেখে নি, শিউলি শিউলি নোটেশন সা কোমল নি, আবার শুদ্ধ ধা, তারপরে সা, আবার উপরে সা, আবার কোমল নি, আবার কোমল ধা, অর্থাৎ সা নি ধা সা নি ধা, মানে সা কোমল নি শুদ্ধ ধা, সা কোমল নি কোমল ধা। এবার এটা আপনারা ফলো করুন, হারমোনিয়ামের ফিঙ্গারিংটা দেখুন। শিউলি শিউলি ঝরানো শিউলি শিউলি শিউলি, তাহলে শিউলি ঝরানো দিনানেশে, শিউলি ঝরানো দিনানেশে, দিনানেশেটা কি হচ্ছে? দিনানেশে ধানি নিসা ধা পা, ধানি নিসা ধা পা, কোমল ধা কোমল নি, ধানি নিসা ধা পা, তারপরে শিউলি ঝরানো দিনানেশে হলো তো। তারপরে চিরদিনের বাণী, চিরদিনের, এইখানে কিন্তু মানে গায়কি না আসলে হবে না এই জায়গাগুলো, যেমন চিরদিনের, এইভাবে না। তো নোটেশনটা কি বলে দিচ্ছি, চিরদিনের ধা ধা ধানি কোমল, ধা ধা ধানি সানি ধানি, ধা ধা ধানি সানি ধানি, ধা ধা ধানি সানি ধানি, চিরদিনের ধা ধা ধানি সানি ধানি, চিরদিনের দিনের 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 বাণী, কোমল নিসা বাণী। এইবার এখানে আন্দোলন, বাণী খুব সহজ, বাণী নিসা, এইবার তিনটে ভাঁজ আছে, ই ই কি হচ্ছে? সারে নিসা ধানি পা, কোমল রে, কোমল নি কোমল ধা, সারে নিসা ধানি পা, সারে নিসা ধানি পা, বাণী বাণী বাণী, এইভাবে কিন্তু তাল, আর তালটা কিন্তু দাদরা। তো one two three one two three. বাণী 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 নিসা সারে নিসা ধানি পা বাণী, তারপরে আবার সেম ভোরের আগমনী হয়ে গেল। এরপরে লাস্ট যে লাইনটা শিশিরে শিশিরে করেছে, এটা নতুন ভার্সনে, মানে দু হাজার কুড়িতে আবার রিমেক হয়েছিল এই গানটারই, শুভমিতাজি এবং আরও চারজন গেয়েছিলেন। তো এইখানে এই ভ্যারিয়েশনটা আমি পেলাম যে শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, দু জায়গায় ভ্যারিয়েশন, শারদ আকাশে আর আগমনী, এই জায়গায় কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি কি হচ্ছে। শিশিরে শিশিরে সেম, তারপরে শারদ আকাশে, মানে নিচ থেকে আমি একটা রান নিচ্ছি, অর্থাৎ শারদ কি হচ্ছে সামা গাপা মা ধা পা মা, সামা গা পা মা ধা পা মা, গা ধা কোমল, ঠিক আছে। তো সামা গা পা মা ধা পা মা শারদ, ঢালছি, শারদ আকাশে শারদ আকাশে, তাহলে আকাশে ওই গা রে গা একই, শারদ আকাশে, এবার দো ধা পা মা ঢেলে আসছি, অর্থাৎ শারদ আকাশে শারদ আকাশে, তারপরে সেম bhorer agomoni, আগমনীতে খুব সুন্দর একটা কাজ দিয়েছে, আ আ আগমনী, কি হচ্ছে আ গো আ, আটাকে খেলাচ্ছে যে সা গা রে মা, গা রে কোমল ভৈরবী, বারবার বলছি, সা গা রে মা আ আ গো আ গো আ গো, গোটা কি হচ্ছে গা পা মা কোমল গা পা মা, ঠিক আছে। তাহলে আ গো সা গা রে মা গা পা মা, সা গা রে মা গা পা মা আ গো মনি, সেম গা রে গা রে সা মনি, ঠিক আছে। তো এই গেল কিন্তু স্থায়ী। আচ্ছা, এইবার অন্তরায় আসি। দুটো অন্তরা কিন্তু সুরের দিক থেকে একদম সেম, সুতরাং আমি একটা অন্তরা খুব খুঁটিয়ে দেখাবো, অর্থাৎ নোটেশনটা বলে দেবো। পরের অন্তরা আমি শুধু গেয়ে দেবো এবং বুঝিয়ে দেবো কীভাবে করবেন, তা নাহলে ভিডিওটা এক ঘন্টা লম্বা হয়ে যাবে। তো আপনারা মন দিয়ে এই অন্তরাটা দেখবেন এবং নোটেশনটা বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে। তো প্রথমে আসি, কি আছে যে সোনার আলোয় জাগবে পৃথিবী, এটা শুরু হচ্ছে কোমল ধা থেকে।
সোনার আলোয় জাগবে পৃথিবী, জাগবে আলোর বাণী, এভাবে আছে। তো কি আছে? সোনার আলোয় কি হচ্ছে? ধা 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 নি সা নি ধানি, ধা ধা ধানি সা নি ধানি, নোটেশনটা এটা, কিন্তু আমরা গাইবো কীভাবে? সোনার আলোয়, লোটাকে ভাঙছি, ধানি সা নি ধানি লোয়ে, ধানি সানি ধানি লোয়ে, হুম, তো সোনার আলোয় জাগবে পৃথিবী, তারপরে সাথে দাঁড়াচ্ছি, জাগবে পৃথিবী, ঠিক আছে। তো জাগবে পৃথিবীতে আমি সাথে দাঁড়ালাম, তারপরে বাজবে আলোর বাঁশি, অর্থাৎ বাজবে আলোর, কোমলিতে চলে গেলাম, বাজবে আলোর রে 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 সারে, বাজবে আলোর, তারপরে বাঁশি নিসা কোমল নি নিসা, তারপরে ই, ওই আগের টানটার মতো, তো সান সারে নিসা ধানি পা, সারে নিসা ধানি পা, তাহলে সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি, এভাবে। তো সোনার আলোয় জাগবে পৃথিবী, জাগবে আলোর বাঁশি। তারপরে সোনার আলোয় একটু ভ্যারিয়েশন আছে। এইবার এই সোনাটা শুরু হচ্ছে, আগেরটা শুরু হয়েছিল কোমল ধা, এটা শুরু হবে মা থেকে, এবং কাঁচ দেখুন ঘুরবে হারকাত, সোনার সোনার কি হচ্ছে, খুব সহজ, ভেঙে ভেঙে দেখালে না সব সহজ লাগে। সোনার কি হচ্ছে মা, এখানে কোমল নি, তারপরে আবার শুদ্ধ ধা লাগছে, তাহলে মা, এখানে একটা প্যাচ আছে, প্যাচটা আলাদা করে বলে দিচ্ছি, তাহলে মা বলেছি সো, এবার নাটাকে ভাঙছি, নি ধা সা নি ধা, মানে নি ধা, এই ধাটা শুদ্ধ, তারপরে সা নি কোমল ধা, ঠিক আছে। তো মা কোমল নি শুদ্ধ ধা, সা কোমল নি কোমল ধা, তাহলে সোনার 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 সোনার, শুনতে খুব কঠিন লাগে, কিন্তু যেই ভেঙে দেখালাম কি ইজি। যে সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে, এইবার আলোর বাঁশিটাও বাজবে আলোর, সা আর মানে রে আর গায়ে যাচ্ছে, রে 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 গা বাজবে আলোর বাঁশি, হালকাটা মুড়কি, বাঁশি রে সা, রেতে ধাক্কা, বাজবে আলোর বাঁশি, ঠিক আছে, সি বলে দাঁড়াচ্ছি। তাহলে দুটো লাইন কি হবে? সোনার আলোয় জাগবে পৃথিবী, জাগবে বাজবে আলোর বাঁশি, সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। পরের লাইন, আকাশ পটে মহামায়ার, আকাশ পটে কি হচ্ছে? সাগা, এখানে গা, এইবার এখানে শুদ্ধ রে, ঠিক আছে, তাহলে সাগা রে গা, আকাশ পটে সব উপরের দিকে হচ্ছে, উপরে সব থেকে সাগা শুধু রে গা, গাটা কোমল, শুধু রেটা শুদ্ধ হচ্ছে, সাগা রে গা, তাহলে আকাশ আকাশ বলে উঠছে, আকাশ এরম না, আকাশ পটে ফিল আনতে হবে, আকাশ পটে মহা মহা রে সা, ঠিক আছে, তো আকাশ পটে মহা সাগা রে গা রে সা। এবার মায়ার, মায়ার হালকা একটুখানি দানা আনতে হবে, মায়ার মা মায়ার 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 কি হচ্ছে? সারে সারে সা কোমল নি, সারে সারে সা নি, নি মানে কোমল, সারে সারে সা নি, মায়ার মায়ার, ঠিক আছে, আকাশ পটে মহামায়ার হলো। তারপরে ভুবন মোহিনী হাসি, ভুবন ভুবন নিশা ভুবন মোহিনী, উপরের মা অবধি যাচ্ছে কিন্তু, তো ভু ভুবন নিশা সারে রে মামা, নিশা সারে রে মামা, রে কোমল মা শুদ্ধ, তাহলে ভুবন মোহিনী সা নিশা সারে রে মামা, নিশা সারে রে মামা, রে কিন্তু কোমল, নিশা সারে রে মামা ভুবন মোহিনী হাসি, ওই আগেরটার মতো গা রে রে সা বা গা রে সা গা রে রে সা হাসি, এভাবে তো এইভাবে কিন্তু করলেন। তো এরপরে দিকে দিকে আজ উঠবে বেজে, দিকে দিকে আজ, দিকে দিকে আজ, দিকে দিকে আজ, সা সা গা গা রে রে সা সা, দিকে দিকে আজ, দিকে দিকে আজ, এখানে আবার নিতে দাঁড়াতে হবে, মানে নামছি কোমল নিতে, তো দিকে দিকে আজ উঠবে ঠিক আছে? তো দিকে দিকে আজ উঠবে বেজে, দিকে দিকে আজ উঠবে উঠবে, কি হচ্ছে? নি নি পা নিধা, নি নি পা নিধা, নিধা কোমল, নি নি পা নিধা, তাহলে দিকে দিকে আজ, এখানে কিন্তু দা মানে আসছে মির করে, দিকে দিকে আজ উঠবে বেজে, ঠিক আছে? তো দিকে দিকে আজ উঠবে বেজে, এরপরে একটু ভ্যারিয়েশন আছে, ঠিক আছে? তো ভ্যারিয়েশনটা কি? দিকে দিকে আজ, দিকে দিকে আজ, কি হচ্ছে? সা গা গরে মা গরে সা, সা গা গরে মা গরে সা। এবার এখানে রেটা কিন্তু শুদ্ধও লাগছে, কোমল লাগছে। দেখুন, সা কোমল গা, গা কোমল গা শুদ্ধ রে, মা কোমল গা কোমল রে সা, এইটাই দি। তাহলে কি হচ্ছে? দিকে দি দি, এখানে ঘুরছে, দি গা রে মা গা কোমল গা শুদ্ধ রে মা কোমল গা, তাহলে দিকে আজ, দিকে দিকে আজ, ঠিক আছে? দিকে দিকে আজ। তারপরে উঠবে বেজেটাও একটু ভ্যারিয়েশন আছে, উঠবে বেজে, উঠবে বেজে, কি হচ্ছে? উঠ পানি নি কোমল পানি, এবার উঠ বে, এই জায়গাটা কি হচ্ছে? কাজ হচ্ছে বে বে বে, কি হচ্ছে? নিসা কোমল রে, নিসা নি নিসা রে নিসা নি বে উঠ বে, এভাবে হচ্ছে। তো দিকে দিকে আজ উঠবে উঠবে বেজে বেজে ধাপা, ঠিক আছে? তো প্রথমে কি হলো? দিকে দিকে আজ উঠবে বেজে, দিকে দিকে আজ উঠবে বেজে, হলো তো উঠবে বেজে। তারপরে মায়ের পদধ্বনি, মায়ের পদধ্বনি, আগেরটার মতো ভোরের আগমনের মতো, গা রে গা রে সা রে রে মা গা রে গা রে সা, অর্থাৎ মায়ের পদধ্বনি। তো এইভাবে কিন্তু আপনারা এটা করবেন। এরপর আবার স্থায়ী চলবে। তো মেন অন্তরাটা কিন্তু এই একই সুরে আছে। তো এইবার আমি কি করব, নেক্সট অন্তরাটা আপনাদের গেয়ে দেখাবো, সেকেন্ড অন্তরাটা, ঠিক আছে? আপনারা বোঝার চেষ্টা করুন।
একই রকম হবে, বিশ্ব আজিকে ধ্যান মগ্না উদ্ভাসিত আশা, সেম, বিশ্ব আজিকে ধ্যান মগ্না উদ্ভাসিত আশা। তারপরে তাপিত তৃষিত তাপিত তৃষিত ধরায় জাগবে জাগবে, একই, তাপিত তৃষিত ধরায় জাগবে প্রাণের নতুন ভাষা। ঠিক আছে, তারপরে সেম, মৃন্ময়ী মা আবির্ভূতা মৃন্ময়ী মা আবির্ভূতা অসুর বিনাশিনী। একইভাবে কিন্তু আপনারা এই অন্তরটাও তুলে নেবেন। খুব সহজ, ধরে ধরে আপনারা প্র্যাকটিস করবেন। আর কোনো অসুবিধা হলে এটা আপনারা ভিডিওটা বারবার দেখবেন, পজ করে করে দেখবেন, নোটেশনটা শুনে শুনে লেখার চেষ্টা করুন। আমার একটাই বক্তব্য, নোটেশন কিন্তু আমি খুব একটা টিউটোরিয়াল করি না, আপনারা রিকোয়েস্ট করলেই আমি কিন্তু করি। তাছাড়া আমি চাই যে আপনারা শুনে শুনে অ্যাডাপ্ট করুন। আমার এখানে দেখুন কোনো নোটেশন লেখা নেই, আমি কিন্তু যা শুনে শুনেছি সেটাই কিন্তু আমার অটোমেটিক হাতে চলে আসছে। হয়তো আমি মাঝে মাঝে ভুল বাজাচ্ছি, কিন্তু আমি জানি ভুল বাজাচ্ছি, সুতরাং ঠিক করার আমার সম্ভাবনা আছে। আমি যেহেতু এখানে কোনো কিছু নোটেশন দেখছি না, সুতরাং আপনারা চেষ্টা করবেন এইভাবে কিন্তু তোলার। তো এই ছিল আজকের টোটাল ভিডিও। আশা করি আপনাদের প্রত্যেকটি ভিডিওর মতো ভালো লেগেছে। আবার বলছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। আর অন্য কোনো টিউটোরিয়াল রিকোয়েস্ট থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মন দিয়ে রেয়াজ করুন। ধন্যবাদ।